আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজকের এই ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক রিভিউ, যেখানে আমরা আলোচনা করব Jointec Max ট্যাবলেট নিয়ে, যা জয়েন্ট পেন বা গাঁটে ব্যথায় ব্যবহৃত একটি বহুল পরিচিত ওষুধ। চলুন জেনে নেই এটি কি, কিভাবে কাজ করে, কারা ব্যবহার করতে পারবেন এবং কিভাবে এটি সঠিকভাবে গ্রহণ করতে হবে। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করবেন এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেওয়া যাক Jointec Max কি। Jointec Max হলো একটি যৌগিক ওষুধ যাতে রয়েছে গ্লুকোসামাইন সালফেট 750 mg, ডায়াসেরিন 50 mg। এটি মূলত গাঁটে ব্যথা, অস্টিওআর্থ্রাইটিস ও জয়েন্টের ক্ষয়জনিত সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। গ্লুকোসামাইন কিভাবে কাজ করে চলুন জেনে নেই। গ্লুকোসামাইন হলো শরীরের স্বাভাবিক উপাদান যা কার্টিলেজ তৈরি ও রক্ষণাবেক্ষণে সাহায্য করে। বয়স বৃদ্ধির সাথে সাথে এই উপাদানের পরিমাণ কমে যায়, ফলে জয়েন্টে ব্যথা, ফোলা এবং চলাফেরায় কষ্ট হয়। Jointec Max এ থাকা গ্লুকোসামাইন কৃত্রিমভাবে এই ঘাটতি পূরণ করে এবং জয়েন্টের লুব্রিকেশন ও হাড়ের ঘর্ষণ কমায়। ডায়াসেরিন কিভাবে কাজ করে চলুন জেনে নেই। ডায়াসেরিন একটি অ্যান্টি ইনফ্লামেটরি ওষুধ যা জয়েন্টের ভেতরের প্রদাহ কমিয়ে দেয়। এটি কার্টিলেজ ক্ষয় রোধ করে এবং ব্যথা ও ফোলাভাব কমাতে সহায়তা করে। ব্যবহারের নিয়ম বা নির্দেশিকা সম্পর্কে জেনে নেই চলুন। Jointec Max সাধারণত দিনে একবার অথবা দুবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে। খালি পেটে নয়, খাবারের পর গ্রহণ করা উত্তম। পর্যাপ্ত পানি দিয়ে গিলে খেতে হবে। ওষুধটি নিয়মিত এবং নির্দিষ্ট সময় অনুযায়ী খেতে হবে। এবার চলুন জেনে নেই কাদের জন্য Jointec Max উপযুক্ত। 40 বছর বা তদূর্ধ্ব ব্যক্তিরা যারা অস্টিওআর্থ্রাইটিসে ভুগছেন, দীর্ঘদিন ধরে হাড়ে ব্যথা বা জয়েন্টে জড়তা অনুভব করছেন, চলাফেরা করতে অসুবিধা হচ্ছে। তবে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ গ্লুকোসামাইন রক্তে গ্লুকোজ লেভেল বাড়াতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া। সব ওষুধের মতো Jointec Max এরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন পেট ব্যথা, ডায়রিয়া, অরুচি, অ্যালার্জি খুব কম ক্ষেত্রে হতে পারে। এসব লক্ষণ দেখা দিলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। ওষুধ সেবনের সময় যে বিষয়গুলো খেয়াল রাখবেন: ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া ব্যবহার করবেন না। গর্ভবতী বা স্তন্যদানকারী মা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। নিয়মিত ফলো আপের মাধ্যমে ওষুধ গ্রহণ নিশ্চিত করুন। আপনার জয়েন্ট পেন যদি দীর্ঘদিনের হয় এবং আপনি চলাফেরায় সমস্যা অনুভব করছেন, তাহলে Jointec Max হতে পারে একটি কার্যকরী ওষুধ বা কার্যকরী সমাধান।
তবে মনে রাখবেন, নিজে নিজে কোনো ওষুধ সেবন নয়, শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ গ্রহণ করুন। সচেতন থাকুন, সুস্থ থাকুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও স্বাস্থ্য বিষয়ক রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো ওষুধ রিভিউ ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।